আপনারা কি জানেন হায়দারাবাদ একসময় স্বাধীন ও সমৃদ্ধশালী রাজ্য ভারত কিভাবে জোর করে সামরিক অভিযান চালিয়ে দখল করে নেয়? আজ আমরা জানব কিভাবে 1948 সালে ভারতের Operation Polo নামের সামরিক অভিযানে হায়দারাবাদ দখল হয়ে যায়, সেই সঙ্গে জানব এর পেছনের Rajniti, প্রতিরোধ এবং সত্য ইতিহাস। 1947 সালের আগস্টে ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেলে ভারত বিভক্ত হয়ে জন্ম নেয় ভারত ও পাকিস্তান। সেই সময় উপমহাদেশে 562টি রাজ্য ছিল, যার মধ্যে হায়দারাবাদ ছিল সবচেয়ে ধনী ও জনবহুল একটি রাজ্য। হায়দারাবাদ শাসন করতেন নিজাম মীর ওসমান আলী খান। তিনি চেয়েছিলেন তার রাজ্য স্বাধীন থাকবে, না ভারত না পাকিস্তানের সঙ্গে যুক্ত হবে। ভারত সরকার চেয়েছিল সব দেশীয় রাজ্য যেন ভারতের সঙ্গে যুক্ত হয়। অধিকাংশ রাজ্য স্বেচ্ছায় যুক্ত হলেও হায়দারাবাদ যুক্ত হতে অস্বীকৃতি জানায়। ভারত হায়দারাবাদের উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করে এবং কূটনৈতিকভাবে নানা চাপ সৃষ্টি করতে থাকে। হায়দারাবাদ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জাতিসংঘে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, এমনকি পাকিস্তানের সঙ্গে সামরিক সহযোগিতাও আলোচনা হচ্ছিল। ১৩ সেপ্টেম্বর 1948 সালে ভারত Operation Polo নামে সামরিক অভিযান চালায়। ৪ দিনের মধ্যে প্রায় 40,000 সৈন্য হায়দারাবাদে প্রবেশ করে। এই অভিযানে হাজার হাজার মানুষ নিহত হয়। নিজামের বাহিনীকে অস্ত্র ফেলে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়। এটা ছিল এক প্রকার সামরিক দখল, কারণ হায়দারাবাদ তখনও স্বাধীন ছিল এবং তারা ভারতকে অনুমতি দেয়নি ঢুকতে। এই ঘটনাকে আন্তর্জাতিক পর্যায়ে অনেকে অ্যানেক্সেশন বা জোরপূর্বক দখল বলে উল্লেখ করেছেন। ব্রিটিশ ইতিহাসবিদ স্ট্যানলি উলপোর্ট বলেন, হায়দারাবাদ ইস্যুতে ভারত কার্যত সামরিক শক্তি দিয়ে এক স্বাধীন রাষ্ট্রকে দখল করেছে। মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিন 1948 সালের এক প্রতিবেদনে লিখে, ইন্ডিয়া ইনভেডেড হায়দরাবাদ, অর্থাৎ ভারত হায়দারাবাদ আক্রমণ করেছে। আরও প্রমাণ পাওয়া যায় ইউএনডিপি ও অন্যান্য আন্তর্জাতিক নথিতে, যেখানে হায়দারাবাদকে একটি ডেফ্যাক্টো ইন্ডিপেন্ডেন্ট রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। সামরিক দখলের পর হায়দারাবাদ ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। কিন্তু এর পেছনে লুকিয়ে থাকা ইতিহাস আজও অনেকের কাছে অজানা। হায়দারাবাদ কখনো স্বেচ্ছায় ভারতের সঙ্গে যুক্ত হয়নি, তাদের স্বাধীনতাকে রক্তের বিনিময়ে দমন করা হয়। ইতিহাসের এই সত্য আপনি আগে জানতেন কি? এই ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানে, স্বাধীনতার নামে কোথাও যেন দখল ও জবরদস্তি না হয়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আরও গভীর ঐতিহাসিক ও রাজনৈতিক ভিডিও পেতে।